যে জেনারেশনটাকে আমরা ভাবতাম সারাদিন ফেসবুক, ইউটিউব আর টিকটক নিয়ে পড়ে থাকে, সেই জেনারেশনটাই আজকে দেশ সামলাচ্ছে। ভাবতেও অবাক লাগে, ওরা এত পরিমাণ ট্যালেন্ট যে একটা সরকার নামিয়ে ফেললো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। দেখেন বাচ্চারা আমাদের দেশটাকে কি সুন্দর করে সংস্কার করছে, প্রতিটা ওয়ালে ওয়ালে এত সুন্দর করে লেখা লিখছে এবং এত সুন্দর করে ডিসিপ্লিন মেনটেন করে দেশটাকে চালাচ্ছে, দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আমাদের দেশের ছেলেপেলেরা শুধু ফেসবুক আর টিকটক সামলাতে পারে বিষয়টা এমন না, তারা দেখেন পুরো একটা দেশ সামলাচ্ছে। এটা আমাদের জন্য সত্যি অনেক গর্বের। যাই হোক, আমরা সবাই মিলে সেদিন গিয়েছিলাম আমাদের জয়নুল আবেদিন পার্কে, কারণ বাচ্চারা বাসায় থাকতে থাকতে অস্থির হয়ে যাচ্ছিল, কোনো পড়াশোনা নাই, স্কুল কলেজ সবকিছুই বন্ধ ছিল। এখন যদিও খোলা হয়েছে, তো অনেকদিন যাবৎ বাসায়। আর সেই দিন হচ্ছে শুক্রবার ছিল ভিডিওটা, আর সেদিন আবার শহীদ মিনারে শহীদদের উদ্দেশ্যে সবাই মোমবাতি প্রজ্বলন করবে, সেটারও একটা প্রোগ্রাম ছিল। তো আমার ছেলেও গিয়েছিল তার বন্ধুদের সাথে, আর আমরাও গিয়েছিলাম ঘুরতে। সেখানে গিয়ে আবার আমাদের অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে গেছে, মানে আমাদের ভাগ্নির দিক দিয়ে নাতি, নাতি বউ, তারপর নাতির ঘরের পুতি অনেকে ছিল। সেইখানে গিয়ে দেখি তারাও আসছে পার্কে ঘুরতে। আসলে স্বাধীনতার পর পার্কে সবাই একটু ঘুরতে আসছে, প্রাণ খুলে নিঃশ্বাস নিতে আসছে। আর এই যে নদীর মধ্যে কি সুন্দর নৌকা চলতেছে, সবাই ঘুরতেছে, আর আকাশটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর বাচ্চারা খুব সুন্দর ট্রাফিক সামলাচ্ছিল। আর এদিক দিয়ে হচ্ছে গেটের সামনে বাচ্চারা দেখেন কিভাবে মানুষকে অপমান করছে।
হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল। যাদের মাথায় হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল। হাউন আঙ্কেল।
আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো, যাদের মাথায় হেলমেট নেই তারাই হচ্ছে হাউন আঙ্কেল। কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর ডাউনে নেমে গেলাম চা খাওয়ার জন্য। এদিক দিয়ে গান বাজনা করতেছিল, দেখেন কি পরিমাণ মানুষ, ওরা সবাই হচ্ছে মোমবাতি প্রজ্বলন করবে। তো সবাই আগে থেকেই পার্কে এসে ঘোরাঘুরি করতেছিল, চা খাচ্ছিল। তো আমরা ওইদিক দিয়ে আবার চায়ের অর্ডার দিছি। আর এই যে আমার নাতির ঘরের পুতি, সে হচ্ছে পিস্তল কিনছে, কিনে কিনে সবাইকে এসে গুলি করতেছিল। আর এই জিনিসটা কি সেটা আমরা কেউই জানি না। তো একটা কিনা হয়েছিল খাওয়ার জন্য, শুধু মনে হলো যে একটু মিষ্টি লাগছে, আর কিছুই না। এটার নাম কি আসলে জানি না। আর এখানে দেখলাম বুলেট চা বানাচ্ছে। তারপর আমরা এখানে রং চা অর্ডার করলাম, আর অনেক মানুষ ছিল। আর এই যে ও হচ্ছে আমার নাতি, ওর দিকে কেউ নজর দিবেন না, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, সে কিন্তু বিবাহিত। তো আর আমরা সবাই চায়ের অর্ডার দিয়ে এখানে মজা করতেছিলাম, মজার মজার কথা বলতেছিলাম। আসলে সবাই একসাথে হলে আমরা অনেক বেশি মজা করি। আর এই যে নাতির ঘরের পুতি, সে তো শুধু হচ্ছে বারবার গুলি করতেছিল। ওই যে আরেকজন, সেও নাতির ঘরের পুতি, তারা দুইজন বেশ মজা নিতেছিল। আর এদিক দিয়ে আমার স্বামী সবাইকে পানি দিতেছিল, কারো পানি লাগবে পানি। এর মধ্যে আবার আমাদের চাও চলে আসছে। তো সবাই আমরা একটা একটা করে চা নিয়ে নিলাম। আর এখানে রং চাটা নাকি অনেক বেশি মজা হয়, তাই আমরা রং চাটাই অর্ডার করছি। যাই হোক, চা খেয়ে তারপর আমরা চলে যাচ্ছি স্মৃতিসৌধের কাছে, মানে ওইখানেই হচ্ছে মোমবাতি জ্বালানো হবে। অলরেডি অনেক মানুষ ওইখানে এসে জমা হয়ে গেছে, তো আমরাও বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসলাম। এবং এই তো একটু ভিডিও শুট নিয়ে নিচ্ছিলাম তাদের দুইজনের, নানা আর নাতির। তো তাকে হচ্ছে সাদা পাঞ্জাবি পরে আমার নাতিকে বেশ সুন্দর লাগতেছিল, বলতেছিলাম তাকে হচ্ছে নেতার মতো লাগতেছে, তো সে একটু নেতার মতো ভাবসাব নিতেছিল, আমি একটু ভিডিও নিয়ে নিলাম।
আর এই তো হচ্ছে নাতি বউ, সে তার বাচ্চা নিয়ে বসে গেছে, মানে বাচ্চা ডিস্টার্ব করতেছিল। আর সবাই হচ্ছে আমরা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছিলাম এক একজন করে। তো মোমবাতি শর্ট পড়ে যাচ্ছিল, তারপর আমরা ভেঙে ভেঙে নিয়ে নিলাম, মাঝখান দিয়ে ভেঙে ভেঙে সবার হচ্ছে একটা একটা করে নিয়ে নিলাম। আর এই তো মোমবাতি সবাই ধরিয়ে ধরিয়ে একটু একটু করে ফটোশুট করতেছিলাম, কারণ এটা স্মৃতি হিসাবে রেখে দিতে চাচ্ছিলাম সবাই, যেহেতু আমরা একসাথে হইছি। আর এরকম সুন্দর একটা দৃশ্য, মানে এটা অবশ্যই আমাদের স্মৃতি হিসাবে রাখতে হবে। তো এই তো সবাই একসাথে মোমবাতিগুলো ধরে একটু ভিডিও নিয়ে নিলাম। বেশ সুন্দর লাগছিল পরিবেশটা এবং অনেক বেশি ভালো লাগতেছিল। আমার জীবনের ফার্স্ট এরকম আমার অভিজ্ঞতা। এবং অনেক মানুষ যখন একসাথে এখানে মোমবাতি জ্বালায় তখন পরিবেশটা কেমন হইতে পারে একবার চিন্তা করে দেখেন, এত বেশি ভালো লাগতেছিল। যারা ড্রোন শট নিছে তারা খুব সুন্দর করে দেখাইতে পারছে, আর আমি তো আর ড্রোন শট নেই নাই, তাই আমি সুন্দরভাবে তেমন দেখাইতে পারলাম না। কিন্তু সত্যি কথা বলতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমরা চতুর্দিকে হচ্ছে গোল হয়ে দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও নিয়ে নিল। তো যতটুকু আমার সম্ভব হয়েছে আমি একটু ভিডিও ক্যাপচার নিছি। বাস্তবে আরও অনেক বেশি ভালো লাগতেছিল। আবার এদিক দিয়ে হচ্ছে সবাই নিচে একটা মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে কি যেন একটা এখানে আঁকা আঁকি করলো। তো এই দৃশ্যটাও বেশ ভালো লাগতেছিল, বাস্তবে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। এবং এইভাবে গিয়ে আমার এত বেশি ভালো লাগছে, নতুন মনে হচ্ছিল একটা অভিজ্ঞতা হয়েছে। তো যাই হোক, এই তো বাসায় চলে আসলাম। এসে সবাই এখানে গেম খেলায় বসে পড়লো। আমাদের সাথে আমাদের নাতিরাও চলে আসছিল। দেখেন আমার নাতিগুলা সবগুলাই মাশাআল্লাহ বড় বড়। আর এই যে মুয়াজ নিচে একদম তুষক ফেলে তারপর গেম খেলায় বসছে, আর আমি ওদিক দিয়ে হচ্ছে রান্নাবান্না করতেছি। এক ফাঁকে তাদের একটু ভিডিও নিয়ে নিলাম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট সুন্দর কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, টাটা।